হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের তৃতীয় ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আসলে মূলত এই প্লেলিস্টে আমাদের বিগত বছরের যতগুলো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের কোশ্চেন আছে সেগুলো সলভ করার চেষ্টা করি এবং তারই ধারাবাহিকতায় যেন এইচএসসির পাশাপাশি আপনারা অ্যাডভান্স প্রবলেমগুলো সলভিং এর দক্ষতা অর্জন করতে পারেন সেই উদ্দেশ্যে আমাদের কাজ করা। তো আজকে আমরা মূলত যেই অঙ্কটা নিয়ে কথা বলবো সেটা খুবই ইজি একটা ম্যাথ এবং একই সাথে এই ম্যাথটা অনেক বেশি পুরনো। চুয়েট 4-5 সালে যখন রিটেন কোশ্চেন আসতো তখন এই কোশ্চেনটা এসেছিল। তো কোশ্চেনটা আমরা একটু পড়ি। একটি ইঞ্জিন চালিত নৌকার বেগ 14 কিলোমিটার ঘন্টায় এবং একটি নদী আড়াআড়িভাবে পার হতে গেলে নৌকাকে কোন পথে পরিচালনা করতে হবে, কোন পথ মানেই আসলে কোন চাচ্ছে, এবং নদীর প্রস্থ দেওয়া আছে এবং তা পাড়ি দিতে কত সময় লাগবে, স্রোতের বেগও দেওয়া আছে। আমরা কোয়াইট শিওর যারা শর্টকাট জানি তারা অলরেডি বুঝে গিয়েছি যে আসলে কোণের মানটা 120 ডিগ্রি হবে। এর কারণ হচ্ছে যখন স্রোতের বেগ আমাদের নৌকার বেগের অর্ধেক হয় তখন আমরা কিন্তু একটা 120 ডিগ্রি কোণ পেতে পারি, রাইট? তো আমরা আসলে শর্টকাট দেখেই বুঝে ফেলছি যে কিন্তু যেহেতু রিটেন কোশ্চেন তাহলে আমাদের অ্যান্সার করতে হবে, আমরা সেই উদ্দেশ্যেই আমরা এই অঙ্কটা একটু সলভ করার চেষ্টা করব। তো আমরা যখন কোনো একটা নৌকাকে আর কি আড়াআড়িভাবে পাস করতে যাব তখন আসলে দেখতে কেমন হবে, আসেন এইটা একটু ধারণা নিয়ে নিই। তো আমরা ধরে নিই যে এই বরাবর আমাদের হচ্ছে স্রোত চলছে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর যে কোনো এক সাইডের স্রোত চলছে। আমরা ধরে নিলাম যে এই সাইড বরাবর স্রোত চলছে, আর আমাদেরকে নৌকাটাকে পাড়ি দিতে হবে হচ্ছে ঠিক এই বরাবর, অর্থাৎ এইটা হচ্ছে নৌকার আমাদের যেই সর্বশেষ লব্ধি বেগ এবং যেই বরাবর আসলে নৌকা চলবে। কিন্তু এই বরাবর যদি আমাদের নৌকাটাকে পরিচালনা করতে হয় তাহলে আমরা একদম সোজাসুজি আসলে নৌকাটা দিলে দেখা যাবে যে স্রোতের কারণে বাঁকতে বাঁকতে এই বিন্দু বা আরো এই সাইডের বিন্দুতে এসে পৌঁছাচ্ছে। তাহলে নৌকাকে একটুখানি বাঁকা করে আমাদের পরিচালনা করতে হবে। তো আমরা ধরে নিই যে নৌকাটাকে আমরা একটু বাঁকা করে এই দিক বরাবর পরিচালনা করেছি, যার কারণে স্রোতের সাথে একটা লব্ধি আমাদের বেগ তৈরি করেছে এবং যার ফলে এই বরাবর আমাদের রেজাল্টেন্ট ভেক্টরটা পাচ্ছি। তাহলে এইখান থেকে আমরা যে ইনফরমেশনগুলো পাচ্ছি সেটা হচ্ছে, ধরে নিলাম আমরা নৌকাটাকে আলফা কোণে পরিচালনা করেছিলাম আমাদের ভূমি অথবা স্রোতের সমান্তরাল, এবং স্রোতের মানটাকে আমরা ধরে নিলাম ইউ, যেটার মান আসলে 7 কিলোমিটার পার আওয়ার। এখানে আসলে লিখে একটু সমস্যা, আচ্ছা কিলোমিটার পার আওয়ার। আর এই বরাবর আমাদের হচ্ছে বেগ ভি, আমরা এখানে লিখে দিই যে ভি এর মান আসলে 14 কিলোমিটার পার আওয়ার। ওকে, আচ্ছা এখন আমাদের যে রেজাল্টেন্ট ভেক্টর তার ফলে আমরা পাচ্ছি সেই রেজাল্টেন্ট ভেক্টরটাই হচ্ছে আমাদের আর, অর্থাৎ এই বরাবর লাস্টে আমাদের নৌকা চলতেছে এবং এই যে আর বরাবর যে চলছে তাহলে এই আর এর মানটা হচ্ছে আসলে আমাদের থেটা, এবং এই থেটার মানটা আসলে 90 ডিগ্রি।
এতটুকু আমরা ক্লিয়ার, অর্থাৎ লব্ধি কোণের মান 90 ডিগ্রি, যেহেতু আমরা একদম আড়াআড়িভাবে নৌকাটাকে পাস করছি। তাহলে আমাদের একটা সুন্দর সূত্র জানা আছে, সেই সূত্রটা কি, যার সাথে আমরা কোণ তৈরি করতেছে, যেহেতু আমাদের আলফাটা হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে আমাদের আলফা, তাহলে আলফা যেহেতু কোণ তৈরি করতেছে U R V এর সাথে, তাহলে আমরা ধরে নিই যে আলফা কোণটার মান আমরা ভূমির সাপেক্ষে নিব। তাহলে ভূমির সাপেক্ষে নিলে তার বিপরীতটাকে আগে ধরতে হবে, তাহলে তার সাথে তার সাইনের উপাংশ অর্থাৎ ভি সাইন আলফা ভাগ u plus v cos alpha সমান সমান আমাদের হচ্ছে ট্যান থেটা, অর্থাৎ আমাদের যে লব্ধি কোণের ট্যানজেন্ট। এখন আমরা দেখছি যে এখানে আসলে ট্যান থেটার মানটা হচ্ছে আসলে tan 90 degree. এখন tan 90 ডিগ্রির মানটা আবার অসংজ্ঞায়িত আসে, কিন্তু এটাকে যদি আমরা সংখ্যায় প্রকাশ করি তাহলে আমাদের আসে 1/0। তাহলে 1/0 কেন আনতেছি, কেননা না হলে আমরা আসলে ডিরেক্ট মান বের করাটা আমাদের জন্য সমস্যা। তাহলে এই অনুসারে যদি আমরা করে ফেলি তাহলে এই ভি সাইন আলফাটা 0 হয়ে গেল এবং আমরা এখানে পাইলাম u plus v cos alpha is equal to হচ্ছে আমাদের 0। তাহলে আমরা cos alpha সমান সমান কি লিখতে পারি, cos alpha সমান সমান লিখতে পারি মাইনাস you ভাগ ভি, আরো সুন্দর মতো লিখতে পারি alpha is equal to cos inverse u ভাগ ভি, এবং তার আগে থাকবে একটা মাইনাস। এই অনুসারে যদি আমরা এখন বসাই দিই তাহলে আমাদের ইউ এর মান ছিল কত 7, আর ভি এর মান ছিল কত আমাদের 14। তাহলে আমরা লিখতে পারি cos inverse আমাদের মাইনাস 7/14, তার মানেই হচ্ছে মাইনাস হাফ, আর cos inverse minus হাফের মানই হচ্ছে আমাদের 120 ডিগ্রি। তাহলে আমরা যে কোনোভাবেই হোক আলফার মানটা আসলে বের করে ফেলেছি। যদি আপনারা শর্টকাটেও বের করতে পারেন তাহলে খুবই ভালো বের করতে পারেন, কিন্তু রিটেন কোশ্চেনে একটু শর্টকাট না ইউজ করাই ভালো। আর আমরা এখানে বিস্তারিতভাবে পুরো নিয়মটাই শিখছি, কেন 1/0 দিচ্ছি, কোথা থেকে আসলে মান বের করছি। এর কারণ আমার ধারণা যে HSC যারা বিগিনার আছে, যারা প্রিপারেশন নেওয়া কেবল শুরু করছে, তারাই আসলে মূল ভিডিও দেখছে, তো তাদের জন্য বিস্তারিত বলাটাই আমার জন্য সুবিধাজনক। এরপর আমাদের এখনো কি করতে হবে যে পাড়ি দিতে কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে। আর আমাদের পাড়ের অলরেডি কি দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। তাহলে পাড়ের প্রস্থ দেওয়া থাকলে সেটা বের করতে গেলে আমরা দুইটা কাজ করতে পারি। এক নাম্বার জিনিস হচ্ছে আমরা কিন্তু এই যে আর কোন বরাবর যাচ্ছে সেই প্রস্থের মানটা আসলে আমরা জানি, রাইট? তাহলে আমরা এক কাজ করতে পারি, ভি বরাবর গেলে সেইটার আসলে দৈর্ঘ্য কতটুকু, লেন্থ কতটুকু, সেটা বের করে আমরা টাইম বের করতে পারি। অথবা আমরা ডিরেক্টলি আর এর মান অর্থাৎ রেজাল্টেন্ট ভেক্টরের মানটা বের করার পরে সেইটা দিয়ে ভাগ দিলেও আমাদের চলে আসবে। তাহলে আমরা একটু দেখি, যদি আমরা আর এর মানটা বের করি তাহলে আর এর মানটা কি আসে, আমাদের আসে u square plus v square plus কি হবে আমাদের যেটা ছিল হচ্ছে 2 into u into v into cos alpha. তাহলে এইটার মান যদি আমরা ডিরেক্টলি বসাই, U R V এর জায়গায় যদি 7 এবং 14 বসাই, তাহলে আমরা দেখতেছি মান আসতেছে হচ্ছে 12.124 কিলোমিটার।
এবং এর একক হবে কি বেগ, যেহেতু আমরা দুইটা বেগের আসলে লব্ধি বা রেজাল্টেন্ট ভেক্টরটা আমরা বের করছি। তাহলে আমাদের অলরেডি যে দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমাদের টাইম is equal to হবে হচ্ছে আমাদের যেই দৈর্ঘ্য সেই দৈর্ঘ্য অর্থাৎ লেন্থ ভাগ হচ্ছে আমাদের বেগ, রাইট, বেগ ভেলোসিটি। তাহলে সেই অনুসারে আমরা যদি করে ফেলি তাহলে আমাদের মান আসে 12 দশমিক কত 125 ভাগ 12.124। আচ্ছা, দুইটা মান প্রায় সেম, খুবই একদম কাছাকাছি আসবে, 1.001 বা সামথিং এরকম আসবে। তাহলে আমরা এই মানটা 1 হিসাবেই ধরে নিতে পারি। তাহলে আমরা দেখছি যে আমাদের আসলে টাইম লাগবে কত, 1 আওয়ার। এই সেম অঙ্কটা আরেকভাবে করা সম্ভব ছিল। সেম অঙ্কটা কিভাবে করা সম্ভব ছিল, আমরা বুঝতেই পারছি যে এটার মান হচ্ছে কত, 30 ডিগ্রি, তাই না, 30 ডিগ্রি। তাহলে সেই অনুসারে আমরা বুঝতেই পারছি যে আমাদের আসলে এই যে আর এর ভ্যালুটা আছে, আর বরাবর যে এল এর ভ্যালুটা আছে, রাইট, এই যে লেন্থের বরাবর আছে সেই লেন্থের ভ্যালুটাকে আমরা যদি কি করি, cos 30 দ্বারা ভাগ করি, তাহলে আমরা আসলে ভি বরাবর যে দৈর্ঘ্য আছে সেটাকে পেয়ে যেতাম। তারপর ভি বরাবর যে দৈর্ঘ্য আমরা পাচ্ছি সেই দৈর্ঘ্যটাকেই আমরা পরবর্তীতে কি করব, ওই ভি এর মান অর্থাৎ 14 দ্বারা ভাগ করব, তাহলেই দেখবো আমাদের মান আসলে সেমই আসছে। তো যেই পদ্ধতিতেই আপনারা করেন কোনো সমস্যা নাই, একই সিস্টেম, বরং আপনাদের বাসায় হোমওয়ার্ক থাকবে যে আরেকটা পদ্ধতিতে করতে। এই জাতীয় অঙ্কগুলো মোটামুটি সহজ হয়, কিন্তু সহজ অঙ্কই আমরা এক্সামে ভুল করি। তাই আমরা ট্রাই করব যে এই জাতীয় অঙ্কগুলো ম্যাক্সিমাম পর্যায়ে যতটুকু প্র্যাকটিস করা যায়। ধন্যবাদ। আর ভিডিও লাইক মানে ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করে ফেলেন, আর আপনাদের বন্ধুদের জানিয়ে দিন যে এরকম আমরা কনসেপ্ট ভিত্তিক যে ম্যাথগুলো আছে সেগুলো বিস্তারিতভাবে ডিটেলসভাবে সলভ করার ট্রাই করছি। সকলকে ধন্যবাদ।